Hey guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি সোনিয়া চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে ঠিক করা হবে এসিটা, মানে লাগানো হবে এসিটাকে। তো শরীরের অবস্থা ভীষণই খারাপ, প্রচণ্ড জ্বর সর্দির মধ্যে দিয়ে যাচ্ছি এখন আমি। নাক চাবিটাকেও খুলে ফেলতে হয়েছে, এতটাই সর্দি হয়েছে। সকাল সকাল সব কাজ সেরে নিচে নেমে পড়েছি, কেন কি ঘরটা পুরো লাগবে ওদের। ওরা সকাল সকালই চলে এসেছিলো, মানে যারা এসিটাকে লাগাবে আর কি। দেখো ওরা দাঁড়িয়ে এখন ফোনে কথা বলছে, এরপরে ওরা এসিটাকে লাগাবে। তো আমাকে বললো ওরা একটা পুরনো বিছানার চাদর পেতে দিতে, আমি এই ছেঁড়া বিছানার চাদরটাকে পেতে দিয়েছিলাম। আর ওরা নিচেটা রাখা ছিল এসিটা, ওটাকেও নিয়ে চলে এসেছে এখন ওরা লাগানোর জন্য। তো আমাকে বেশ কিছু জিনিস ঘর থেকে সরিয়ে ফেলতে বললো, এগুলো আমার টেবিলে ছিল, যেগুলো আমি সব সরিয়ে রাখার চেষ্টা করলাম। ওরা বললো যে পুরো ঘরটাই ধুলো ধুলো হয়ে যাবে, আমাকে আবার নতুন করে সব পরিষ্কার করতে হবে এরপরে। তো একজনকে এই ঘরে থাকতে হতো, বাপি এখানে বসে আছে আর আমরা সবাই চলে গিয়েছি নিচে। ওরা বলছিল অন্য যাদের লাগানো হয় সেখানে নাকি এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ওদের কাজগুলো মিটে যায়, কিন্তু আমাদের যেহেতু অনেকটা বেশি কাজ ছিল তাই ওরা বলছিল যে তিন ঘন্টার মতন নাকি ওদের সময় লাগবে। তো দাদারা এখানে দুজনে ছিল, দুজনে মিলেই পুরো এসির কাজটা কমপ্লিট করা ছিল। এখন দাদা এখানে এসিটাকে আনবক্সিং করছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে এর মেশিনটা এখন বাইরে রাখা ছিল। চলো এবার আমি যাব রান্না করতে, আবার একটু পরে এসে দেখে যাব কতটা কি লাগানো হয়েছে। আর এদিকে নিচে এসেই দেখলাম আমার ননদ এখানে কিছু ভিডিও বানাচ্ছিল আর হেয়ার মাস্ক ট্রাই করছিল। এখানে ও অনেকটা ফ্রেশ অ্যালোভেরা জেল নিয়েছিল দেখলাম, আর কিছুটা দই নিয়েছিল। আর আমি এখানে বসে গেছি সবজি কাটার জন্য। এখানে দেখো একদম সকাল সকাল বাপি এই সবজিগুলোকে নিয়ে চলে এসেছিল। একটা ছিল ফুলকপি, আর এই কুমড়ো ফুলগুলো দিয়ে মাকে প্রপোজ করেছিল, তো এইগুলোরই আজকে বড়া হবে।
ফুলগুলো এখানে দেখতে ভীষণ ভালো লাগছিল। দুটো ছিল এখানে, মানে দুটোর মধ্যে বারোটা বারোটা করে ছিল হয়তো। আর এই যে করলা, এটা রেগুলারই আমাদের বাড়িতে হয়। সবজি কাটা হয়ে যেতে আমি আরও একবার এসেছিলাম দেখার জন্য। এখানে মাও ছিল, মা উপরে পুজো করতে এসেছিল। তো চলো আবার নিচে চলে যাব। দেখো এখানে আমি এখন বেসন ফাটছিলাম কুমড়ো ফুলের বড়াগুলো হবে বলে। আর এদিকে আমি সব সবজি কেটে রেখেছিলাম, এগুলো ভেজ ডালের জন্য হবে। রাহুল বলেছিল আজকে একটু ভেজ ডাল করতে, আর এদিকে শসা কেটে রেখেছিলাম আমরা খাবো বলে। চলো এবার আমি আর মা দুজনে মিলে এখন করব রান্না। মা এখানে ভাজছিল বড়াগুলো, আর ক্যাপসিকামের পকোড়া আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য ওগুলোও বানাচ্ছিল মা। আর এই কুমড়ো ফুলের বড়া কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের এই মেনু কুমড়ো ফুলের বড়া, ভেজ ডাল। আর এখানে আমি দেখো আলু কেটে রেখেছিলাম, আলুর চিপস বানানো হবে বলে। বেশ কিছু কুমড়ো ফুলের বড়া এখানে রেডি হয়ে গেছে। মা আমাদের সবাইকে নিয়ে খেতে বললো, যেহেতু আজকে অনেক বেশি রয়েছে। আর এই যে আমি এদিকে ভাজছিলাম আলুর চিপসগুলো। আজকের মেনু একদম ফাটাফাটি, কুমড়ো ফুলের বড়া, আলুর চিপস আর ভাত, দারুণ জমে যাবে আজকের খাওয়াটা একদম। আর কার কার এই আলুর চিপসও খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আমাদের তো ভীষণই ফেভারেট এই জিনিসটা। আমি এর মধ্যে বেশ কিছুটা কারি পাতা আর পাঁপড় ভাজা, চিড়ে ভাজাও ভেজে নিয়ে এটার সঙ্গে মিক্স করে নিয়েছিলাম। এই সব কিছু দিলেই বেশ খেতে ভালো লাগে। এখানে বাদামটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, রাহুল যেহেতু বাদাম খায় না তাই জন্যই আমি আরও দেওয়ার চেষ্টা করিনি আর পরেও। তো এখন রাহুল এসে গেছে, ও বললো যে একটু ওপরটা দেখে আসি। আমরা এখন সবাই মিলে যাচ্ছি, এই যে মাও আসছে, সবাই মিলে এখন আবার ওপরে আমরা দেখতে
এখানে বসালো।
হ্যাঁ,
এসেছি। মেশিনটা এখন লাগানো হয়ে গিয়েছে এখানে।
কোনখানটা তুবড়ে গেছে?
ওইখানটা একটা কিছু ঢাকা দিয়ে দিতে হবে।
এগুলো পুরো ফাটা দেখতে পাচ্ছিস?
এইগুলো এইগুলো মনে হয় এইগুলো করতে গিয়ে ফেটেছে।
না, এটা উপরটা দৌড়ানো, এখানটা বুঝতে পারছিস কি? হাত দে তো একটু উপরে ওঠ, বুঝতে পারবি।
এই আমার বালিশটা গেল নিচে পড়ে। আরে বাপরে, বিছানাটা কি হয়েছে রে! যা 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 যা, যা, যা। বরবাদ হয়ে গেল।
তো এখন আমরা চলে এসেছি খাবার টেবিলে। তোমরা তো দেখেই নিয়েছো কী কী রান্না হচ্ছিল আজকে। আজকে এই ফুলকপির তরকারি, আলুর চিপস, ভেজ ডাল আর কুমড়ো ফুলের বড়া, এইসবই ছিল।
হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করা যাক।
হুম,
খা।
প্রথমে বেগুনি, হ্যাঁ।
হুম
ডাল ডাল খাকে বাতাও।
মা কেন তুমি জানো না তো কে জানে? ডাকো মা, ইয়ার কি নয়। সুন্দর ফ্লেভার আসছে। একটুখানি আলু ভাজা নি, একটুখানি ডাল দিয়ে একটুখানি আলু ভাজা।
খাও,
হুম
নেমন্তন্ন বাড়ির মতন হয়েছে।
সত্যি ফ্যান্টাস্টিক।
তো দেখো খাওয়া দাওয়ার পরে আমরা আবার চলে এসেছি ওপরে। ওরা এখন ফিটিংস করে দিয়েছে আর এসিটা ওরা চালিয়ে রেখেছিল, কিন্তু আমাদের ঘরটা অনেকটা বড় হয়ে গেছে আর এসিটা ছোট হয়ে গেছে। ওরা বলছিল আমাদের তুলনামূলক অনেকটা সময় লাগবে ঘরটা ঠান্ডা হওয়ার জন্য। রাহুল এখানে একটু চেক করে দেখে নিচ্ছে যে সব ঠিকঠাক হয়েছে কিনা।
এখানে খাটের এখানেও কিন্তু হাওয়া পড়বে না।
তো এখন সব ঠিকঠাক হয়ে গেছে আর ওরাও চলে গিয়েছে। আর আমি এখন জোর কদমে লাগবো পরিষ্কার করতে। আমার তো ভীষণ কষ্ট লাগছে আমার ঘরটাকে দেখে, কতক্ষণ সময় লাগবে আমার পরিষ্কার করার জন্য জানি না। আমার বোন এখানে চলে যাবে এখন আর আমি যা লাগবো পরিষ্কার করতে। তো দেখো পুরো ঘরের অবস্থাটা খালি, ঘরের একটা কোনাও বাকি নেই নোংরা হতে, তাই জন্য এখন সব আমাকে পরিষ্কার করতে হবে। আমি ভাবতেও পারিনি যে এতটা নোংরা হবে, তাহলে আগে থেকে প্লাস্টিক টাইপের কিছু পেতে দেওয়া যেত বিছানার মধ্যেও। দেখতেই পাচ্ছ পুরো ইটের গুঁড়ো ফুঁড়ো ভর্তি হয়ে।
এই ঘরটা পরিষ্কার করতে কতটা সময় লাগে সেটাই আমি দেখতে চাই, কেন কি আমার অনেকক্ষণের কাজ মনে হচ্ছে এটা। এখন বাজে দেখতেই পাচ্ছ পাঁচটা পাঁচ দশ এরকম, তারা ঘড়িটা একটু ভুলভাল আছে, পাঁচ দশ মতন বাজে। আর কতক্ষণে শেষ হয় এটাই দেখার আছে। চলো দেখা যাক। আমি এখন পরিষ্কার করতে লাগবো জোর কদমে। একটু আমি গান চালিয়ে নেব, গান চালিয়ে জোরদার পরিষ্কার হবে।
এখন দেখো ছটা দশ, মানে এক ঘন্টা হয়ে গেছে। আমি একা একা একদমই করে উঠতে পারছি না, তাই এখানে আমি এখন ডেকে নিয়েছি আমার ননদকেও। আর ওর প্রচণ্ড ডাস্ট অ্যালার্জি আছে, তাই ও মাস্ক পরে চলে এসছে এখানে। ও অনেকটাই হেল্প করে দিয়েছে, পুরো বিছানাটা গুছিয়ে দিয়েছে আমার, আর ঘরটাও অনেকবার মুছে দিয়েছে। বাইরেতে আমি পুরো বন্যা করে দিয়েছি, সব জিনিস বাইরে টেনে নিয়ে যাচ্ছিলাম, তো বাইরেও প্রচণ্ড ধুলো হয়েছিল।
সাড়ে ছটা বেজে গেছে এখনো, আর এই যে এখনো ঘর থেকে নোংরা জল বেরোচ্ছে। প্রায় দশ বার হয়ে গেছে ঘর মুছতে মুছতে।
তো এতক্ষণ সময় লাগলো আমার পরিষ্কার করতে। এখন বাজে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে। চলো দেখাই তোমাদের। এই যে আমি একা করতে পারিনি, আমার ননদও আমাকে সাহায্য করলো।
পিছনগুলো সব ক্লিন হয়ে গেছে। এগুলো আজকে আর লাগাইনি, কেন কোথায় লাগাবো বুঝতে পারছি না। এগুলো রাহুল এসে ঠিক করবে কোথায় সব লাগানো হবে। চলো।
এত কাজ করার পরেও আজকে সন্ধ্যের দিকে ইচ্ছে হলো একটু ফুচকা খাওয়ার, তো এখানে রেডি করে দিয়েছিলাম আমি যেই ফুচকার আটাটা আর আলু, আর এই যে ফুচকাও রেডি হয়ে গেছে এখানে। তো এরকম করে বাড়ির ফুচকা খেতে আমাদের ভীষণ ভালো লাগে, যতগুলো ইচ্ছা আমরা খেতে পারি, আর এটা ভীষণ টেস্টি হয় সত্যি কথাই। তো এই ছিল একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe to my channel. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর একে অপরের সাহায্য করতে থাকবেন।